জিবরাইলকে প্রশ্ন করলো, জিবরাইল তোমার বয়স কত এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন এই দুনিয়ার জমিনে পাঠাইলো সর্বপ্রথম তুমি কি জিনিসটা দেখেছো? জিবরাইলকে প্রশ্ন করলো, জিবরাইল তোমার মুখ কেন বেজার, তোমার মুখ কেন বেজার এবং তুমি এই দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম কি জিনিস দেখছো, কোন জিনিস তোমার মনে আছে? আর জিবরাইল সঙ্গে সঙ্গে হতবাক হয়ে গেল, হায় হায়, দুনিয়াতে আমি আসছি, আমার বয়স আমার মনে নাই, কিন্তু আমি কি জিনিস দেখলাম এটা রাসূল আমাকে কেন প্রশ্ন করলো? আমার দয়াল নবী রহমতের নবী তিনি একটা মানুষের মুখের দিকে তাকাইয়া বুঝতে পারতো তার মনে কি দুঃখ কি ব্যথা, কথা ঠিক কিনা? রাহমাতাল লিল আলামিন নবী আমার জিবরাইলকে প্রশ্ন করলো, জিবরাইল তোমার বয়স কত? আল্লাহ রাব্বুল আলামিন যখন তোমাকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছে তোমার কোন জিনিসটা মনে আছে? এমন সময় জিবরাইল যে চোখের পানি ছেড়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স তো আমি বলতে পারবো না, কিন্তু 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর কেরাম আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে ওহী দান করেছে, কথা ঠিক কিনা? 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর আদম মুসা কুল্লাহ হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওহী দান করাইছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স কত আমি বলতে পারবো না। এবং আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে এই দুনিয়ার জমিনে সৃষ্টি করিল, এমন সময় আমি আরশে আজিমের দিকে তাকে একটা জ্বলন্ত নূর মুবারক দেখেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, উজ্জ্বলিত আলো, ওই আলোটা একে একে আমি 70,000 বছর পর্যন্ত জ্বলতে দেখেছি এবং 70,000 বছর পর্যন্ত ওই আলোটা আমি জ্বলতে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই স্মৃতি আমি এখনো বলতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যে নূর প্রজ্বলিত নূরটা এই দুনিয়ার জমিনে আমাকে দেখাইছে, আমি সেই স্মৃতি বলতে পারি না। রাহমাতাল লিল আলামিন নবী আমার তিনি কখনো খালি গায়ে থাকিতেন না। আমার দয়াল নবী রহমতের নবী আমার একটা চাদর মুবারক হইলে তার শরীর মুবারকে ঢেকে রাখতো। এবার রাহমাতাল লিল আলামিন নবী আমার জিবরাইলকে প্রশ্ন করল, জিবরাইল তুমি কি ওই নূরটা দেখলে চিনবা কিনা? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হইতেছে ওই নূর মুবারকটা আমার সম্মুখ এখনো ভাসিতেছে। একবার বল আল্লাহু আকবার। এই মুরব্বীর বয়স 70 বা 72 বছর। আর এই ছেলের মতন যখন ছিল তখন খেলাধুলা করছে না? আমরা তো খেলাইছি, কত নদী সাঁতার দিছি, অর্ধেক নদী দেখি জান বাঁচে না, মনে রাখে 1 বছর। কিন্তু এখন ওই খেলাধুলা করি না, এখন কি ওই স্মৃতিগুলি ভাসতেছে না? জিবরাইল বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হইতেছে ওই নূরটা আমার সম্মুখে এখনো ভাসতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হইতেছে ওই নূরটা এখন আমার সম্মুখে ভাসিতেছে। রাহমাতাল লিল আলামিন নবী আমার তিনি কখনো খালি গায়ে থাকিতেন না। এমন সময় রাহমাতাল লিল নবী আমার বলল, জিবরাইল, তুমি আমার দিকে একটু দৃষ্টিপাত করো। আমার দয়াল নবী রহমতুন নবীর পৃষ্ঠ মুবারকের নূরে মুজাসসাম ছিলেন, সুবহানাল্লাহ। রাহমাতাল লিল আলামিন নবী আমার তার পৃষ্ঠ মুবারকের নূরে মুজাসসাম ছিলেন আমার ভাইরা। এমন সময় জিবরাইলকে বলো, জিবরাইল, তুমি আমার দিকে লক্ষ্য করো। এমন সময় জিবরাইল তাকাইয়া দুই চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্যায় হয়েছে, ভুল হয়েছে, আমার বেয়াদবি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। কেননা এই আরশে মহল্লায়, আরশে আজিমে এই নূর মুবারক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 70,000 বছর পর্যন্ত দেখাইছে এবং 70,000 বছর পর্যন্ত আমি দেখতে পারি নাই। এভাবে 70,000 বার জ্বলতে এবং নিভতে দেখেছি।